এই যে লাইটটা আপনি দেখতে পাচ্ছেন, এটা পুরোটা ওম কালার লাইট আছে, ঠিক আছে। এবার ওম কালারটার লাইটটা অফ করে তুমি হোয়াইট কালার লাইটটা করো, ঠিক আছে। এটা হোয়াইট কালার লাইট আছে। আর দুটো লাইটটা এতক্ষণ জ্বলছিল, আরেকবার দুটো লাইট জ্বালিয়ে দাও। তো যে লাইটটা আপনার যেটা
জ্বালিয়ে দিচ্ছি, আশা করছি।
যে আমাদের ক্যাশ বাক্সটা, ঠিক আছে, এই ক্যাশ বাক্সটা দেখো, গোদরেজের চাবি আছে, ঠিক আছে। এখানে কোনো লোকাল লক নেই, সব গোদরেজের লক আছে, ঠিক আছে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর তোমাদের ভালোবাসা আরো একটি কাউন্টার নিয়ে চলে এসেছি, সুপার কাউন্টার। আর এই মডেলটা সবার ফার্স্ট আপনারা দেখছেন, এই মডেলটা নতুন বানানো হয়েছে। মানে এই যে প্যাসেজটা কমিয়ে আপনার সেলফের গ্যাপটা বাড়িয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। এটা নর্মাল কাউন্টার আছে আপনার 11 ফুটের, তার মধ্যে আবার এর মধ্যে আছে আপনার ক্যাশ কাউন্টার। আর এই ক্যাশ কাউন্টারের মধ্যে দেখতে পাচ্ছেন গণেশের ছবি দেওয়া রয়েছে। আপনারা যদি মনে করেন এখানে শিবের ছবি বা দুর্গা ঠাকুরের ছবি, যে ঠাকুরে বলবেন, আপনাদের যেটা বিশ্বাস করেন সেই ঠাকুর হিসেবে আপনাকে এখানে ছবি দিয়ে কাজ করতে হবে। আর তিনটে যে সেলফ দেখছেন, এটা কতটা করে গ্যাপ আছে। আর এই যে পোর্শনটা গ্যাপটা যেটা করা আছে, এখানে দেখতে পাচ্ছেন মা লক্ষ্মী মিষ্টান্ন ভান্ডার আর মিষ্টির ছবি টবি দিয়ে এবং দাদাদের ফোন নাম্বার দিয়ে অ্যাড করে দেওয়া হয়েছে। আর এখানে একটা বিট করা হয়েছে, ঠিক আছে। সুপার কাউন্টার সবসময় এই বিটটা থাকে। তো এই যে কাউন্টারের মধ্যে আপনার সুপার কাউন্টার দেখছেন, উপরে আছে আপনার পুরো জিরা হোয়াইট মার্বেল। এটা আপনি ফুল রুবি রেড মার্বেল বা ব্ল্যাক কালার মার্বেল বা গ্রিন কালার মার্বেল, যে কালার মার্বেল বলবেন সেম টু সেম সেই কালার মার্বেল দিয়ে আপনাদেরকে মাল বানিয়ে দেওয়া হবে। আর আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সুপার কাউন্টারটার পিঙ্ক ভিনাইলের মধ্যে আছে, ঠিক আছে। এটা আপনি রেড কালার বা ব্ল্যাক কালার বা ব্লু কালার বা হোয়াইট কালার, যে কালার বলবেন সেম টু সেম সেই কালার দিয়ে আপনাদেরকে মাল বানিয়ে দেওয়া হবে। আর তিনটে সেলফের সামনে যে গোল্ডেন কালার সিট, এটা আমাদের ফ্যাক্টরি থেকে দেওয়া হয়। এবারে এখানে আপনার অনেক ফ্যাক্টরি কি করে গোল্ডেন সিটের উপরে আপনার স্টিকার মেরে দেয়, ঠিক আছে। তো যাই হোক, আর এই কাউন্টারের মধ্যে আছে আপনার দুটো হচ্ছে কি লাইট আছে, ঠিক আছে, ডাবল লাইট। মানে আপনার যদি পরবর্তীকালে যদি একটা লাইট কেটে যায়, আপনি আরেকটা লাইট ইউজ করতে পারবেন। একটু লাইটটা চেঞ্জ করে দাও। এই যে লাইটটা আপনি দেখতে পাচ্ছেন, এটা পুরোটা ওম কালার লাইট আছে, ঠিক আছে। এবার ওম কালারটার লাইটটা অফ করে তুমি হোয়াইট কালার লাইটটা করো, ঠিক আছে। এটা হোয়াইট কালার লাইট আছে। আর দুটো লাইটটা এতক্ষণ জ্বলছিল, আরেকবার দুটো লাইট জ্বালিয়ে দাও। তো যে লাইটটা আপনার যেটা ভালো লাগবে, আপনি যদি মনে করেন শুধু লাইট নেবেন সাদা কালারের মধ্যে, শুধু সাদা কালারের মধ্যে হবে। আর যদি ওম কালারের মধ্যে নিতে চান, ওম কালারের মধ্যে হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন এত লং ডিস্টেন্সেস যে আপনার হচ্ছে যে কাউন্টারটা হয়েছে, কিন্তু নিউ ব্র্যান্ড গ্লাস, এখানে কোনো লোকাল গ্লাস ইউজ হয় না, ঠিক আছে। আর এই সুপার কাউন্টারের মধ্যে যে জিরা হোয়াইট মার্বেল আছে, পুরো ফুল মার্বেল, এটা আপনি অর্ধেক গ্লাস বা অর্ধেক মার্বেল করে নিতে পারেন, ঠিক আছে। আর এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে মিষ্টি বানানোর যে ওভেনটা, ঠিক আছে, রসগোল্লা বলো, আপনার দানাদার সন্দেশ যেটা বলবেন, এই ওভেনে আপনি কাজ করতে পারবেন। ওভেনটা আমি একবার জ্বালিয়ে দিচ্ছি, আশা করছি ওভেনের আগুনটা দেখছো, ঠিক আছে। এটা স্টিলের মধ্যে ওভেন আছে, আপনারা চাইলে এই ওভেনটা ছোট করতে পারেন, ঠিক আছে, কম বাজেটের মধ্যে যদি ওভেন নিতে চান। আর এখানে একটু আসো, এখানে যে আমাদের ক্যাশ বাক্সটা, ঠিক আছে, এই ক্যাশ বাক্সটা দেখো, গোদরেজের চাবি আছে, ঠিক আছে। এখানে কোনো লোকাল লক নেই, সব গোদরেজের লক আছে, ঠিক আছে। তিনটে ক্যাশ বাক্স আছে, তিনটে ক্যাশ বাক্স মানে এখানে আছে আপনার, এটা লক করা আছে। এখানে আপনার খাতাপত্র সব রাখতে পারবেন, এখানে আপনার খুচরো টাকা পয়সা রাখবেন, এখানে ক্যাশ রাখবেন, ঠিক আছে। এটা নিয়ে কোনো সমস্যা নেই। এখানে আপনার যেমন খাতাপত্র, ঠিক আছে, সবকিছু এখানে রেখে দিতে পারবে।
আর এটা আছে আপনার স্টিলের পাল্লা, ঠিক আছে। এই পাল্লাটাই কি হবে আপনার, মানে এটা খোলা ফেলা করতে পারবে, ঠিক আছে। পরবর্তীকালে আপনার যখন এইটা ছোট গেট বলে এটা স্টিলের পাল্লা করা হয়েছে, এটা খুলে আপনি ভালোভাবে মানে যখন ওকেশন থাকবে ওকেশন আপনি এরকম ভাবে খুলে সাজিয়ে রাখতে পারেন, ঠিক আছে। রেখে আপনি অল্টারনেট ব্যবসা শুরু করতে পারেন। আর এখানে আছে আপনাদের কাঁচের পাল্লা, ঠিক আছে। কাঁচের পাল্লাটা করলে কি সুবিধা হয়, এটাতে আপনার ফুটো ফুটো করা আছে, ঠিক আছে। কাঁচের পাল্লাতে একটা সুবিধা আপনার, যদি কাস্টমার সামনে থেকে কারোর রিকোয়ারমেন্ট থাকে, বললো দাদা ওই মিষ্টিটা দাও, কাঁচের পাল্লা তখন আপনার না খুলে আপনি কাস্টমারকে না জিজ্ঞাসা করে দেখতে পাবেন যে কাস্টমার কি চাইছে, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটি একবার সামনে থেকে একবার ভালোভাবে দেখিয়ে দাও। আর এই কাউন্টার যদি আপনাদের পছন্দ থাকে তো ডিসক্রিপশন নাম্বার আছে এবং ভিডিওর নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারেন এবং ডাইরেক্ট আমাদের কোম্পানিতে এসে অর্ডার করতে পারেন। আর ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.